আজ মাধ্যমিক পরীক্ষার্থী দু হাজার চব্বিশ এর লাইফ সায়েন্সের কোশ্চিনের অ্যান্সার নিয়ে আসলাম। অ্যান্সারগুলো পাটাপাট মিলিয়ে নাও একদম চটপট। একের এক নম্বর আছে ক, ক নম্বর সঠিক অ্যান্সার লেন্স নিজ তলের বক্রতা নির পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে। তারপরে চলে যাও। আর আরেকটা জিনিস, এই কোশ্চিনের যে এগুলো তোমার অ্যান্সারগুলো দেওয়ার পর তারপর থেকে আমি অঙ্কই ক্লাস শুরু করব, কারণ আমার আমি মেন বিষয় হলো আমার মেন বিষয় হলো অঙ্ক। তো কালকে যে অঙ্ক পরীক্ষা হয়েছিল তার কালকে ব্যস্ততার কারণে আমি কমপ্লিটলি দিতে পারিনি। তো আমি সলিউশন একে একে করে দেখাবো পরীক্ষা শেষ হলেই। তো তোমরা অবশ্যই ভিডিওগুলোর সঙ্গে জুড়ে থাকবে। তো তারপরে দেখে নাও এক দুই, ভিডিওগুলো অবশ্যই স্কিপ করে দেখবে না, পুরোটাই দেখে নেবে, ভালোভাবে দেখবে। হ্যাঁ, তো চলো এক দুই নম্বর কি হবে, গ নম্বর সঠিক। তারপরে এক তিনে চলে যাও, এক তিনের অ্যান্সার হবে গ নম্বর ফ্লেক্সর রোটেটর অ্যাডাক্টর। তারপরে এক চারে চলে যাও খ নম্বর টেলোফেজ। তারপরে চলে যাও এক পাঁচে, গ নম্বর হবে সঠিক, এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়। তারপরে এক ছয় চলে যাও, ঘ নম্বর হবে সঠিক সেন্ট্রোমিয়ার। তারপরে একসাথে খ নম্বর হবে সঠিক অ্যান্সার বেগুনি ও সাদা। তারপরে চলে যাও গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর, মানে এক আটে, এক আটের সঠিক অ্যান্সার হবে ক নম্বর one is to one is to one is to one. তারপরে চলে যাও এক নয়, এক নয়, এক নয়ের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমার ঘ নম্বর, ঘ। তারপরে চলে যাও এক দশে, ঘ নম্বর হবে সঠিক অ্যান্সার। তারপরে চলে যাও এক এগারো, এখানে হবে খ নম্বর প্রকরণ। তারপরে এক বারোতে গ নম্বর ডিম্বাকার লোহিত রক্তকণিকা। তারপরে এক তেরোতে চলে যাও ক নম্বর নাইট্রিফিকেশন। তারপরে এক চোদ্দো চোদ্দোতে চলে যাও গ নম্বর ইন্দো বার্মা সুন্দাল্যান্ড। তারপরে চলে যাও এক পনেরো ক নম্বর জাতীয় উদ্যান বায়োস্ফিয়ার রিজার্ভ অভয়ারণ্য। তারপরে আমরা চলে যাব সঠিক দুই নম্বরেরগুলো শূন্যস্থান পূরণ করব। দুইয়ের এক দেখে নাও কি হবে অ্যান্সার। দুই নম্বরের শূন্যস্থান পূরণে হবে সোয়ান, সোয়ান কোষ দেখা যায়। তারপরে দুইয়ের দুই অ্যামাইটোসিস। তারপরে দুইয়ের তিন বাহক হবে। তারপরে চলে যাও দুই চার পরিব্যক্তি, দুই পাঁচ হবে মিউকাস। তারপরে দুইয়ের ছয় নম্বর হয়ে যাবে ফসফেট। তারপরে চলে যাও এবার সত্য মিথ্যায় দুই সাত, দুই সাতে দেখে নাও ফলস হবে। তারপরে দুই আটেরটা হয়ে যাবে ফলস, দুই নয়েরটা হয়ে যাবে ট্রু।
এটা হয়ে যাবে তোমার, এটা অ্যাকচুয়ালি ট্রু হবে, হ্যাঁ ফলস দেওয়া হয়েছে, এটা হয়ে যাবে ট্রু, তারপরেও ট্রু হবে, মানে তিন, তারপরেও পরপর ট্রু হয়ে যাবে, দুই এগারো দুই বারো এগুলো। তারপরে চলে যাও এ এরগুলো, এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলানোগুলো, বাম দিকের সঙ্গে ডান দিক মিলাও। তো দুই তেরোতে অ্যাড্রেনালিন, এটা হয়ে যাবে চ নম্বর, চ নম্বর হৃদস্পন্দন, হাড় উৎপাদ ও রক্তচাপ বাড়ায়। তারপরে চলে যাও দুই চোদ্দো খ নম্বর, দুই পনেরো হয়ে যাবে ছ, দুই ষোলো হয়ে যাবে ঘ, ঘ নম্বরে মিলবে, বাহকের প্রয়োজন নেই। তারপরে দুই সতেরোতে মিলে যাবে ক নম্বর, দুই সতেরো, এই দুই সতেরো নম্বর ক। তারপরে দুই আঠারো নম্বর মিলবে ও নম্বর। তো এই ছিল শর্ট কোশ্চিনের অ্যান্সার। তো এই অ্যান্সারগুলো মিলিয়ে নাও, আর বাকি কোশ্চিনগুলো ভালোভাবে দেখে নাও। এই কোশ্চিনগুলো দেখে নেব কি কি দু হাজার চব্বিশে এবার এসেছে। তো চলো তোমাদেরকে আমি পুনরায় কোশ্চিনগুলো দেখিয়ে দিই, পুরো কোশ্চিনটা দেখে নেব। যারা হয়তো দু হাজার পঁচিশে আবার পরীক্ষা দেবে দু হাজার পঁচিশে, তাদেরকে বিগত দিনের কোশ্চিন দেখা অবশ্যই জরুরি, তার জন্য আমি পুরো কোশ্চিনটা রিপিট করে দিচ্ছি। দেখে নাও কোশ্চিন। তো এই ছিল দু হাজার চব্বিশ মাধ্যমিকের কোশ্চিন। তো আজকে এখানে আমি ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দাও, অন্যকে দেখার সুযোগ করো। তারপরে ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের জন্য আমি মজার মজার অবশ্যই অঙ্ক নিয়ে আসব, প্রত্যেক দিন আমি অঙ্কের বেসিক নলেজ নিয়ে আসব, নতুন নতুন তোমাদের ধারণা দেব, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। তবে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করো, তো আমাকেও ভালো লাগবে। তো যা কোশ্চিন থাকবে তা কোশ্চিন অবশ্যই করবে অঙ্ক বিষয়ে, যে কোনো কোশ্চিন যত সহজ করে মনে হয় তোমাদের তত সহজ করেই বোঝানোর চেষ্টা করব। তো চলো আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। Bye bye.